আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ভাগে কুরবানি দেওয়ার নিয়ম ও কুরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কি, এই সম্পর্কে আলোচনা করব। মুসলিম উম্মাহার সার্বজনীন দুইটি উৎসবের অন্যতম একটি qurbanir eid। নিজের অর্থে কেনা পশুটি আল্লাহর নামে উৎসর্গ করে জবাই করার মাধ্যমে একজন প্রকৃত মুসলমান মূলত নিজেকে আল্লাহর কাছে সমর্পণের শিক্ষা নেয়। কোরবানির পশুতে প্রত্যেক অংশীদারের অংশ সমান হতে হবে, কারো অংশ অন্যের অংশ থেকে কম হতে পারবে না, যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ। এমন হলে কোনো শরিকের কুরবানি শুদ্ধ হবে না। উট, গরু, মহিষ সাত ভাগে এবং সাতের কমে যে কোনো সংখ্যা, যেমন দুই, তিন, চার, পাঁচ ও ছয় ভাগে কুরবানি করা জায়েজ হবে। হারাম টাকার কুরবানি শুদ্ধ নয়। কুরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে। হারাম টাকা দ্বারা কুরবানি করা শুদ্ধ নয় এবং এক্ষেত্রে অন্য অংশীদারের কুরবানিও শুদ্ধ হবে না। এখন আমরা জানব কুরবানির পশুতে আকিকার অংশ দেওয়ার নিয়ম সম্পর্কে। কুরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে অংশীদার হতে পারবে। এতে কুরবানি ও আকিকা দুটোই শুদ্ধ হবে। ছেলের জন্য দুই অংশ আর মেয়ের জন্য এক অংশ দিতে হবে। শৈশবে আকিকা করা না হলে বড় হওয়ার পরও আকিকা করা যাবে, যার আকিকার গোশত সে নিজে এবং তার মা বাবাও খেতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়তকে খালিস করে সঠিক নিয়মে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। আমিন।